হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন পোলাওর চাল দিয়ে আমি ফুল পিঠা বানাবো। আগে থেকে পোলাওর চালের একটা ডো বানানো ছিল, সেটা দিয়েই আমি এখন বানাচ্ছি। হাতে একটু ঘি নিয়ে একটু লম্বা রশির মতো করে বানিয়ে নিব। এরপর পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফুলের আকার ধারণ করবো। এভাবে গোলাপ পিঠার আকারও ধারণ করা যায়, বিভিন্ন রকমের শেপে দেওয়া যায়। তখন এখন এভাবেই বানাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিলাম। এখন পিঠাগুলো একটু ভেজে নিতে হবে। এর জন্য একটা কড়াই নিয়ে নিলাম, পরিমাণ মতন সাদা তেল আর সঙ্গে একটু ঘি মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে যখন গরম হয়ে আসবে তখন পিঠাগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই ফুল পিঠাগুলো এভাবে ভেজেও খাওয়া যায়, কারণ আমি যখন ডো বানিয়েছিলাম তখন এর সঙ্গে চিনি লবণ একসঙ্গে মিক্সড করে দিছিলাম, এভাবে খেতেও ভালো লাগে। আমিও দুই একটা খেয়েছিলাম, ভালোই লাগছিল খেতে। এখন পিঠাগুলো উঠিয়ে নিলাম। এরপর একটা চিনির শিরায় বানিয়ে নিব। শিরাতে ভিজাবো পিঠাগুলো, এই জন্য দুধ দিয়ে ভিজালেও ভালো লাগে, তবে এখন দুধ দিয়ে ভিজাবো না। এর জন্য একটা কড়াই নিয়ে নিলাম। অল্প পিঠা তো, এই জন্য চিনি শিরাও কম করে বানাবো। এক কাপ জল, একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দুটো এলাচের মুখ ফেটে দিলাম, তেজপাতা। এখানে লবণ ব্যবহার করব না আমি, কারণ আমি ডোতে লবণ ব্যবহার করেছিলাম, এজন্য আর এক্সট্রা লবণ দেওয়ার প্রয়োজন নেই। মিষ্টি জাতীয় খাবার একটু লবণ ব্যবহার করলে একদম ভালো লাগে, না হয় কেমন মিষ্টিটা ফানসা ফানসা ভাব লাগে, আমার কাছে তো তাই লাগে। এরপর ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর, পাঁচ সাত মিনিট পর ঢাকনা উঠিয়ে নিব। আমার মোটামুটি পিঠা ভালোভাবে ভিজে এসেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব, তাহলে একদম পুরোপুরি রসটা আরও ভরে যাবে, তখন খেতে আরও বেশি ভালো লাগবে। এজন্য দেখুন, দেখে কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। শীতের সময় আসলে বিভিন্ন প্রকারের পিঠা খেতে ভালো লাগে। সবসময় একঘেয়েমি পিঠা কেন খেতে হবে, বিভিন্ন স্বাদে বিভিন্নভাবে খেতে মজা লাগে। এরপর নামিয়ে নিলাম। আমার পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, আপনাদের দেখে অবশ্যই ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন বিভিন্ন খাবারের আইটেম পেতে হলে আমার পেজটি ফলো করে অবশ্যই সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ রইল সবাইকে।